দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটের আর বেশি দেরি নেই, তাই সংসদের শীতকালীন অধিবেশনে বিরোধী সাংসদদের গণ সাসপেনশনের আবহেই দিল্লিতে শুরু হল বিজেপি বিরোধী জোট ইন্ডিয়ার চতুর্থ বৈঠক। এদিন দিল্লিতে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সঙ্গে নিয়ে বৈঠকে যোগ দিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সঙ্গে সোনিয়া গান্ধী, অরবিন্দ কেজরিওয়াল, নীতিশ কুমার, শরদ পাওয়ার, লালু প্রসাদ যাদব, অখিলেশ যাদবরাও। আর কয়েক মাস পরেই লোকসভা ভোট, চব্বিশে বিজেপির বিরুদ্ধে লড়বে ইন্ডিয়া। মোদী সরকারের বিরুদ্ধে জোট বেঁধেছে বিরোধীরা। প্রথম বৈঠক হয়েছিল পাটনায়, দ্বিতীয় বৈঠক বেঙ্গালুরুতে আর তৃতীয়টি মুম্বাইয়ে। ব্যবধান তিন মাসের। আজ মঙ্গলবার চতুর্থ বৈঠক হচ্ছে দিল্লিতে। এদিকে হিন্দি বলয়ে বিধানসভা ভোটে ভরাডুবি হয়েছে। মধ্যপ্রদেশ, রাজস্থান ও ছত্তিশগড়ে সরকার গড়েছে বিজেপি। আজকের বৈঠকে চব্বিশের লোকসভা ভোটের বিরোধী আসন সমঝোতাই সবচেয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হয়ে উঠবে বলে মনে করছে রাজনৈতিক মহল। দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটের আর বেশি দেরি নেই, তাই সংসদের শীতকালীন অধিবেশনে বিরোধী সাংসদদের গণ সাসপেনশনের আবহেই দিল্লিতে শুরু হল বিজেপি বিরোধী জোট ইন্ডিয়ার চতুর্থ বৈঠক। এদিন দিল্লিতে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সঙ্গে নিয়ে বৈঠকে যোগ দিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সঙ্গে সোনিয়া গান্ধী, অরবিন্দ কেজরিওয়াল, নীতিশ কুমার, শরদ পাওয়ার, লালু প্রসাদ যাদব, অখিলেশ যাদবরাও। আর কয়েক মাস পরেই লোকসভা ভোট, চব্বিশে বিজেপির বিরুদ্ধে লড়বে ইন্ডিয়া। মোদী সরকারের বিরুদ্ধে জোট বেঁধেছে বিরোধীরা। প্রথম বৈঠক হয়েছিল পাটনায়, দ্বিতীয় বৈঠক বেঙ্গালুরুতে আর তৃতীয়টি মুম্বাইয়ে। ব্যবধান তিন মাসের। আজ মঙ্গলবার চতুর্থ বৈঠক হচ্ছে দিল্লিতে। এদিকে হিন্দি বলয়ে বিধানসভা ভোটে ভরাডুবি হয়েছে। মধ্যপ্রদেশ, রাজস্থান ও ছত্তিশগড়ে সরকার গড়েছে বিজেপি। আজকের বৈঠকে চব্বিশের লোকসভা ভোটের বিরোধী আসন সমঝোতাই সবচেয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হয়ে উঠবে বলে মনে করছে রাজনৈতিক মহল।